হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আজকে বেরিয়েছি একটু বাপের বাড়ির উদ্দেশ্যে। তো আজকে যেহেতু ভাইয়ের জন্মদিন, তাই একটু সবাই মিলে বেরিয়ে পড়েছি সকাল সকাল। আর আজকে প্রচুর রোদ ছিল, তো রোদের মধ্যে বেরিয়ে পড়লাম। তো একটু সানগ্লাসটা পরেছিলাম, কারণ চোখে এত রোদ লাগছিল কি বলবো।
গোপালকে পিছনেই নিয়ে নাও, বুঝলে?
চালিয়ে রাখো, ধরে থাকো ক্যামেরা।
খালি গায়ে সোমনাথ বলছে।
ও সোমনাথকে দেখাতে হবে না,
সব খালি গায়ে।
খুব দেখো।
হাতটা দাও আগে, তবে তো।
মামা কেক কোথায় গেল? কেক সন্ধ্যাবেলা।
দাগি শিক্ষকদের তোলা।
ওখানে দেখো, ভাত ফাত দেখো, সামনে থেকে ক্যামেরা দেখো।
সবগুলো দেখো।
নে শাকটা ভাজা। নাও খেয়ে নাও, নাও খেয়ে নাও। দাঁড়া দাঁড়া, পরে তুলি, দাঁড়া পরে খাবি। আগে ফটো, দাঁড়া
কি জ্বালা,
না, আগে ফটো। এতক্ষণ অপেক্ষা করবি? এবার খেয়ে নে।
এই টাকাই বয়ে গেল তো।
সব হয়ে গেছে,
আচ্ছা চলো।
ধরো।